হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি আমি অনেক ভালো আছি। আজকের এই একটি ছোট্ট গ্রামের ব্লগ, এই জায়গাটা আজকে আমাকে অনেক সুন্দর লাগলো, তাই আমি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই সাধারণ গ্রামের জন্য ভারতের এক সাধারণ এমন গ্রাম, দৃশ্যটি এত সুন্দর, আমাকে খুব ভালো লাগলো। আপনাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আপনার ছোট ভাই মনে করে। হয়তো আমি এই গ্রামে আর কোনোদিনও খোঁজ নিতে পারি কি পারি না, আমার কাছে সম্ভব এবং সম্ভব না, তাহলে আমি নিজেকেই খোঁজ করে দেখেছি। প্রয়োজন ছাড়া কেউ খোঁজ নেয় না। যেমন কষ্টকে জিজ্ঞাসা করলাম, তুমি কেন বারবার আমার কাছে আসো কেন? কষ্ট বলল, সুখ তোমাকে ঘৃণা করলেও আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তো আমার কাছে ফিরে আসে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি তোমাদেরকে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসব, অবশ্যই দেখবেন। আর আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন, হয়তো আপনাদের এলাকাও যেতে পারি। অবশ্যই সাবস্ক্রাইব করবেন।